Hey, what is up people, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আর আমি এখন আছি গোপালগঞ্জ, আহ, কি এই জায়গার নামটা আমি ভুলে গেছি, যাই হোক একটা গ্যারেজে বাইক সার্ভিসিং এ আসছিলাম। আহ, এই যে আমারটা, এই যে আমার ফ্রেন্ডেরটা। তো এক তো বৃষ্টি হচ্ছে, গত দেড় ঘন্টা যাবত আমরা এখানে আটকে রয়েছি। হ্যাঁ, তো এই যে আমার ফ্রেন্ড জিহাদ, ওর বাইক এই যে এখন যা হয়েছে এটা বলার বাইরে। এই যে অপরাধী একটা, এই যে অপরাধী একটা। হ্যাঁ দোস্ত, তোর ফোনের ফিলিংসটা একটু শেয়ার কর, ফোনটা দে। তো আমার বন্ধু দশ মাস পর একটা ফোন হাতে পাইছে। হ্যাঁ, কিছুক্ষণ আগে এই যে ফোনটা গেছে, ওর যে কি দুঃখ, মানে ফোনটা ওর হাতে ছিল আর ওর হাতে ক্যাপ ছিল মাথায়। তো ওর মাথার ক্যাপটা আমি যখন নিতে গেছি, ও হাত নাড়া দিছে আর ও এই বাইকে বসে ফোন চালাই দিছিল, ফোনটা উড়ে কই যে গেল, ঠিক আছে অনেক কষ্টে খুঁজে পাইছি। পাওয়ার পর দোস্ত ফোনটা, কান্দিস না, এই যে ফোনটা, ঠিক আছে এখনো ভালো আছে। আর ফোন কিনছে তাও পাঁচশো টাকা বাকি আছে। এখন বন্ধু তোর ফিলিংসটা একটু বল।
Feelings a good.
Feelings a good, কোনো অভিযোগ নাই।
আমার লাভ লস নাই, জীবনটাই লস।
আমার সব
এই হলো অবস্থা দোস্ত, তোর মনের ফিলিংসটা একটু শেয়ার কর, বল
তো তারপরে আমার মনে কোনো ফিলিংস আমি মাফ
লাভ লস নাই।
প্লিজ, বল দোস্ত, প্লিজ বল না, প্লিজ বল না, তো তোর মুখ দিয়ে একটু শুনতে চাই, একটু বল দোস্ত।
মাফ কর, আমার মাফ করে দাও। আমার লাভ লস না, আমার জীবনটাই
জীবনটাই লস। আর এই যে অপরাধী একটা, এই যে একটা, আর আমি একটা। দোস্ত যাক, মন খারাপ করিস না, ঠিক আছে?
হ্যাঁ, এই কন্টেন্ট থেকে
তোর গার্লফ্রেন্ডটা ঠিক করে দেবে।
হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড আছে না?
আমার গার্লফ্রেন্ডই নাই
গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি, গার্লফ্রেন্ডটা ঠিক করে দেবে। দোষ সবর গার্লফ্রেন্ডের, গার্লফ্রেন্ডের এখানে আনছে।
ভাই, মাফ চাই, আমার মাফ করে দে। আমার ফোন ঠিক করতে লাগবে না, আমার তো কালো টাকা লাগবে
দোস্ত এই ফোন দিয়ে জানো কি কি করতে একটু বল না, সমস্যা কি?
বাবা, মাফ কর বাবা। আমি আমি ফোন দিয়ে জাস্ট আমার গার্লফ্রেন্ড না তো আম্মুর সাথে কথা বলতাম।
ভালো।
Sugar mummy, sugar mummy,
ও ওর আম্মুর সাথে কথা বলতো।
আম্মুর কি লাগে?
আম্মু আম্মু আম্মু, sugar mummy, sugar mummy.
sugar mummy
তো যাই হোক, এটা কাটাকাটি মোটামুটি শেষ। এটা চেন কাটার কথা ছিল, চেন কাটতে গিয়ে ফোনটাই শেষ। আমি তো ভাবছিলাম দোস্ত দেখি, ও ফোন আমার হাতে, আমার বন্ধুর ফিফটিন প্রো মনে হয় গেছে উইরা ভাই, মানে যেভাবে উড়ে গেছে ফোনটা। যাক জিহাদ, তুমি মন খারাপ করো না,
ফোন কিনে দিবা?
আমারটা গেলে এখন আমি এই জায়গা
থাক। তোমার তোমার গার্লফ্রেন্ডকে বললো এনাফ, ওকে ওকে।
না, আমারটা গেলে এই যেরকম।
ঠিক আছে, প্যারা নাই। তো গাইস এই আবহাওয়া খারাপ, আর এর ভিতরে ভিডিও টিডিও সেরকম একটা করতে পারিনি। দেখি ইনশাল্লাহ ভিডিও আনবো। আর এখানে যা যা হয়ে গেল বলার বাইরে। আর খুব তাড়াতাড়ি মেবি ভাঙা জিপি যাব। আচ্ছা, এখন গোপালগঞ্জের গুলিতে আছি, এই পুলিশ লাইন। বাট ছেলেটার সময় আসলে অনেক খারাপ যাইতেছে, হ্যাঁ মানে কিছু বলার নাই। ওর লুকিং গ্লাসটাও ভাঙছে একটু আগে, মানে ওর উপর দিয়ে খালি ফেরা যাইতেছে। ফোন গেল, গাড়ি গেল, লুকিং গ্লাস গেল। মানে আমার বন্ধুর জন্য আমারই আফসোস লাগতেছে, ফোর বিটা লুকিং গ্লাসটা ভাঙছে একটু আগে, মানে কাহিনী হয়ে যাইতেছে সবকিছু, ঠিক আছে। ওর উপর দিয়ে প্রচুর বিপদ আপদ যাইতেছে। দেখা যাক, আমার ফ্রেন্ডের জন্য সবাই দোয়া করেন, হ্যাঁ ওর জন্য সবাই দোয়া করেন। আমার চিন্তা ভাবনা একটু আছে যে ওর একটা ফোন গিফট করবো, দেখা যাক আল্লাহ রহমত করলে ওর স্বপ্নটা পূরণ করবো। জিহাদ দোস্ত, মন খারাপ করো না, হুম আল্লাহ যা করে ভালোর জন্য করে ইনশাল্লাহ, তোমার জন্য ভালো কিছুই আছে। তো গাইস সবাই ভালো থাকেন।